রাজ্যে প্রতিদিন গাঁজা পাচারের সময় পুলিশ বা রেল পুলিশের হাতে আটক হচ্ছে রাজ্য বা বহিরাজ্যের পাচারকারীরা। তারপরও কোনোভাবে গাঁজা পাচার বন্ধ করা যাচ্ছে না। রবিবার সকালে উদয়পুর রেল স্টেশন থেকে গাঁজা পাচার করার সময় আটক করা হয় এক যুবককে। পুলিশ জানিয়েছে, এদিন সাবরুম থেকে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস করে ছয় কেজি শুকনো গাঁজা আগরতলার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় উদয়পুর রেল স্টেশনে পুলিশের কাছে গোপনে খবর আসে, রেলে করে এক যুবক শুকনো গাঁজা ছয় কেজি নিয়ে যাচ্ছে। পুলিশ যথারীতি তল্লাশি চালিয়ে এক যুবককে আটক করে। তার নাম অমিত দেবরায়, বয়স আঠাশ বছর, বাড়ি আগরতলার আমতলিতে। পুলিশ অমিতকে আটক করে গাঁজা সহ। অমিত এইচডিএফসি লাইফ পলিসিতে কাজ করে বলে জানা গেছে। পুলিশ তার বিরুদ্ধে একটি মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
আজকে খবর পাইলাম আমরা গৌতমদা আইসি রেল স্টেশনের আইসির কাছ থেকে যে আজকে একজনকে ডিটেইন করা হয়েছিল কোনো সাসপেক্টেড কন্ট্রাভেন্সের আইটেমসের সঙ্গে। এই খবর শুনিয়ে আমরা আসি। আসার পরে আমরা কারবাই সাক্ষীর উপস্থিতিতে আমরা কারবাই করি। তখন আমরা দেখতে পাই ওনার ব্যাগে নাকি ছয়টা সাসপেক্টেড গাঁজা, ড্রাই গাঁজা ছিল।
কত কেজি হবে?
এটা একটা একটা প্যাকেটের মধ্যে প্রায় এক কেজি সামথিং, ছয় কেজি।
যে লোকটাকে গ্রেপ্তার করা।
প্রাথমিক প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি উঠে আসছে, কি বল, কি পরিচয় দিচ্ছে?
প্রাথমিক পরিচয় দিয়ে দিছে উনি নাকি লাইফ ইন্স্যুরেন্সে, এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্সে কাজ করি কর্ম কর্মরত। কিন্তু এটা ইনভেস্টিগেশনে আসবো যে হ্যাঁ আসলে নাকি বাসা হচ্ছে আগরতলা।